vietnam এর Da Nang শহরে সকাল। আমাদের ম্যান্ডেলা হোটেলের ওপর থেকে সামনের রাস্তা আর নারকল বীথির পেছনে দূরে সমুদ্রের দৃশ্য। সকালে ব্রেকফাস্টের বিশাল আয়োজন হোটেলে, প্রধানত ভিয়েতনামি আর কন্টিনেন্টাল ব্রেকফাস্ট। দেখে নেওয়া যাক কি কি ধরনের আইটেম পাওয়া যায়। ব্রেকফাস্টের পর সামনের রাস্তায় একটা ট্যাক্সি হায়ার করে আমরা বেরিয়ে পড়লাম সারাদিনের জন্য। 9 লাখ ডংয়ে রফা হলো সারাদিনের ট্যুর। প্রথমেই ভিয়েতটেলের সিম কেনা হলো 2.5 লাখ ডং দিয়ে, এতে কেবল ডেটা প্যাক আছে। এবার দরকার কিছু ডলার এক্সচেঞ্জ করার। ট্যাক্সি ড্রাইভার আমাদের নিয়ে গেলেন একটি স্টেশনারি দোকানে। ডলার এক্সচেঞ্জ করতে এসে দোকানে একটা ছোটখাটো স্ক্যামের মুখোমুখি হলাম আমরা। প্রথমেই দোকানের ছবি বা ভিডিও তুলতে নিষেধ করলেন দোকানের মালিক ভদ্রলোক। 100 US ডলারের কনভার্সন রেট ভালোই দেবেন জানালেন লিখে। দোকানটির বহিরঙ্গ নানান ধরনের কসমেটিক জুয়েলারির, কিন্তু ভদ্রলোক জানালেন সেগুলি বিক্রির জন্য নয়। আসলে জুয়েলারির দোকানের নাম করে এখানে ডলার এক্সচেঞ্জ করা হয়। কাউন্টারে বসিয়ে নোট গোনা হলো, আমরা বিশ্বাস করে নিয়েও নিলাম। শেষ পর্যন্ত গুনে দেখা গেল উনি 10 লাখ ভিয়েতনামি ডং কম দিয়েছেন।
হ্যাঁ, কম দিয়েছে। 50 50।
Yeah. 8,70,000, huh? No, you have given less.
আমরা ব্যাপারটা বোঝার পর বলাতে বেজার মুখে বাকি টাকাটা দিতে হলো ওনাকে। আসলে ট্যুরিস্টরা তাড়াহুড়োতে কিছু হিসেব না করেই টাকা নিয়ে চলে যান, তাই উনি এরকমভাবেই ব্যবসা চালান। আমাদের ড্রাইভার সাহেবও কিছু কমিশন পেলেন দেখলাম ভদ্রলোকের থেকে। চলেছি এখন মার্বেল মাউন্টেনের উদ্দেশ্যে। Marble Mountains Da Nang শহরের উপকণ্ঠে একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। পথে দেখছি অসংখ্য জায়গায় মার্বেলের নানা রকম প্রতিকৃতি সাজানো আছে। মাউন্টেনের কাছাকাছি গ্রামগুলোতে মার্বেলের মূর্তি তৈরির শিল্প গড়ে উঠেছে। চলে এলাম মার্বেল মাউন্টেনের পাদদেশে। পথের পাশে দোকানগুলোতে অসংখ্য মার্বেলের মূর্তি বিক্রির জন্য রাখা আছে। মার্বেল মাউন্টেনের ওপরে যেতে হলে সিঁড়ি বা এলিভেটর দুভাবেই যাওয়া যায়, দুদিকেই টিকিট কাউন্টার। আমরা যেতে চাই এলিভেটরে, যদিও আমরা ভুল বুঝে সিঁড়ির সামনের কাউন্টার থেকে টিকিট কেটে ফেলেছিলাম। এলিভেটরের টিকিট আলাদা, পরে অবশ্য ওই টিকিট ফেরত নেয় সিঁড়ির কাউন্টার। সিঁড়ির টিকিট 40,000 ডং আর এলিভেটরের টিকিট 55,000 ডং।
But you pay it at the other. Yeah, thank you. 40,000.
Capsule elevator উঠে যাচ্ছে মার্বেল মাউন্টেনের ওপরে। নিচে দেখা যাচ্ছে Da Nang শহর। Da Nang শহরের কেন্দ্র থেকে এই মাউন্টেন প্রায় 8 কিলোমিটার দূরে। চলে এলাম ওপরে।
এখান থেকে দেখা যাচ্ছে নিচের প্রকৃতি আর Da Nang শহরের অপূর্ব দৃশ্য। পাহাড়টি 5টি মার্বেলের পাহাড়ের একটি ক্লাস্টার। প্রাচীন চাম সম্প্রদায়ের কিংবদন্তি অনুসারে কথিত একটি ড্রাগনের ডিম 5 ভাগে ভাগ হয়ে এই পাহাড়ের সৃষ্টি হয়েছে। 5টি ভাগ প্রকৃতির 5টি উপাদান: কাঠ, জল, ধাতু, আগুন এবং পৃথিবী। 1825 সালে সম্রাট মিন মাং ভিয়েতনামি ভাষায় মার্বেল মাউন্টেনের নাম রাখেন নু হান সন, মানে 5 উপাদান। ভিয়েতনামি সন অর্থ পাহাড়। এখানে এই 5টি পাহাড়ের নাম কিম, থয়, মক, হোয়া এবং থো। ট্যুরিস্টদের ঘোরার পারমিশন কেবল থয় মাউন্টেনেই আছে। নানান প্যাগোডা আর মার্বেলের মূর্তি দেখতে দেখতে আমরা চলেছি। মার্বেল পাহাড়ের এইসব প্যাগোডা মহাযান বৌদ্ধ ধর্ম প্রভাবান্বিত এবং নুয়েন রাজবংশের রাজাদের দ্বারা নির্মিত। মার্বেলের ভাস্কর্য, মূর্তি, গুহা, সুড়ঙ্গ, টাওয়ার এবং প্যাগোডার একটি সুন্দর সহাবস্থান তৈরি হয়েছে এই মাউন্টেনের ওপরে। আধ ডজন বড় গুহা এবং আরও অনেক ছোট ছোট গুহা রয়েছে এই পাহাড়ে। প্রসঙ্গত বলা যায়, vietnam যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছে এই পাহাড়ের কিছু গুহা যুদ্ধরত গেরিলা ভিয়েতনামি সৈন্যদের হাসপাতাল হিসেবে। জায়গায় জায়গায় ম্যাপ দিয়ে বোঝানো আছে বিভিন্ন গুহার রাস্তা। যদিও পথে বারে বারেই ম্যাপ দেওয়া আছে, কিন্তু কোন দিকে গেলে কি ধরনের জিনিস দেখতে পাওয়া যাবে তার কোনো কিছুই আমরা জানি না, আর গাইডও আমরা নিইনি।
तो अंदर में उन लोगों मोटा फूल
পাহাড়ের গায়ে যেন প্রকৃতির তৈরি এই গেট।
You want me to take your picture?
এই হলো Van thong গুহা। ইচ্ছে হলো এই গুহার ভেতরে কি আছে দেখা যাক। গুহা মুখেই দেখলাম বেশ কিছু মানুষ বেরিয়ে আসছেন। সামনেই তথাগতর দণ্ডায়মান মূর্তি, পেছনে উঠে যাচ্ছে সংকীর্ণ রাস্তা। তখনও আমরা জানি না কি চ্যালেঞ্জ আমাদের জন্য অপেক্ষা করছে। সবাই যাচ্ছে, তাই আমরাও সাহস পেয়ে সেই অন্ধকার এবড়ো খেবড়ো রাস্তা ধরলাম। যদিও আমাদের বোঝা উচিত ছিল যারা যাচ্ছে সবাই ইয়ং ছেলে মেয়ে, আমাদের মতো বুড়ো বুড়ি কেউ নয়। ভেজা ভেজা মার্বেল পাথরের সিঁড়ি থেকে যে কোনো মুহূর্তেই পা স্লিপ করতে পারে, করলেও বেশ কিছুবার। দুপাশের পাথরের দেওয়ালে হাত দিয়ে ধরে শরীরের ভারসাম্য রক্ষার চেষ্টা করেছি তখন। ফেরবার উপায়ও নেই এই সংকীর্ণ রাস্তায়। পেছনে আরও সবাই, এবং সবাই আমাদের থেকে অনেক এফিসিয়েন্ট, তাই থামলে হবে না। এরপর সিঁড়ি বলে আর কিছু ছিল না। অসম্ভবভাবে শরীরকে বেঁকিয়ে চুড়িয়ে পা তুলে এক একটা পাথর খণ্ডে পা রেখে গুঁড়ি মেরে যেন আন্ডারগ্রাউন্ড বাংকার থেকে বেরোনোর প্রচেষ্টা করেছি। এই প্রচণ্ড প্রচেষ্টায় ও মনঃসংযোগে হাতে ক্যামেরা নেবার অবকাশটুকুও আর হয়নি, তাই ছবি তোলাও আর হয়নি। শেষে যখন দিনের আলো আর সবুজ জঙ্গলের দেখা পেলাম, তখন ফেললাম স্বস্তির নিঃশ্বাস। আমরা যেখানে এসেছি সে হলো থয়সন মাউন্টেনের ট্রাং থাই পিক। এটি হলো এই মার্বেল মাউন্টেনের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ।
একদম তখন চোখে অন্ধকার দেখলাম ওখানটা। যখন নামবো
এই শৃঙ্গ থেকে নামাও কম চ্যালেঞ্জিং নয়, ধীরে ধীরে সঠিক পা ফেলে সাবধানে নামতে হয়।
মাঝে মাঝে সব এইসব।
বাচ্চারাই মনে হয় সবচেয়ে পারদর্শী এইসব জায়গায়, লাফিয়ে লাফিয়ে দিব্যি নেমে যায়। এসে গেলাম টাম থাই প্যাগোডার সামনে। 1630 খ্রিস্টাব্দে হাং লিয়েন নামে চীনা এক সন্ন্যাসী এর নির্মাণ করেন। এটি Da Nang য়ের সবচেয়ে প্রাচীন প্যাগোডা। প্রাচীন আমলের এটি এক অনবদ্য নিদর্শন। সামনেই বুদ্ধদেবের মূর্তির চীনা সংস্করণ লাফিং বুদ্ধা। পেছনে 400 বছরের পুরনো দোচালা মন্দির। সামনের গাছগুলি 200 থেকে 350 বছরের পুরনো জানলাম। পেটে হাত বুলিয়ে হাস্যরত বুদ্ধকে খুশি করছেন দর্শনার্থীরা। মন্দিরের থাম জুড়ে ড্রাগনের প্রতিকৃতি আর ভেতরে অমিতাভ বুদ্ধর মূর্তি।
এখান থেকে বেরিয়ে চলে এলাম আর এক প্যাগোডার প্রাঙ্গণে। Tom Tan প্যাগোডা, সাজানো গোছানো ভারী সুন্দর চত্বর। এর কিছুটা অংশে বৌদ্ধ সন্ন্যাসীরা বসবাসও করেন। সামনেই পাহাড়ের ওপর একটা ভিউ পয়েন্ট। সিঁড়ি দিয়ে ওপরে উঠে দেখলাম নিচের অনবদ্য দৃশ্য। আবার নেমে এলাম Tom Tan প্যাগোডা প্রাঙ্গণে।
টাইম শেষের দিকে, যেহেতু ড্রাইভার সাহেবকে সময় বলা আছে কখন ফিরব, সেজন্য আরও কিছু সুন্দর গুহা আর প্যাগোডা না দেখেই ফেরার পথে পা বাড়ালাম আমরা। নিচের রাস্তায় সুন্দরী ভিয়েতনামি বৃদ্ধা বিক্রির পসরা সাজিয়েছেন, আমরাও কিছু কিনলাম সেখান থেকে। এবারে আমাদের যাত্রা হইয়ান শহরের কাছে কোকোনাট ভিলেজের দিকে।